আমি এখন আমেরিকার 50তম স্টেট হাওয়াইয়ের রাজধানী হনুলুলুতে আছি। আমি ভ্রমণ পছন্দ করি, সেই কৈশোরবেলা থেকে আমি ভ্রমণ করি। তো আমি ছোটোবেলা থেকে নানা কর্মে নানা কাজে আমি আমার জীবন অতিবাহিত করেছি। অনেকেই আমার ফেসবুক আইডিতে আমার সম্বন্ধে কোনো কিছু না জেনেই হুটহাট করেই একটা মন্তব্য করে দেয়। আসলে একটা মানুষ সম্পর্কে বলার আগে তার সম্পর্কে জানা প্রয়োজন। আমি এই ব্যাপারগুলো এর আগেও আমি 2-3টা ভিডিওতে আমি ক্লিয়ার করেছি। সব মানুষ তো আর সব কিছু প্রতিনিয়ত দেখে না। যারা দেখে তারা হয়তো কমেন্ট করে না, যারা না দেখে বা জানেই না আমার সম্বন্ধে, শুধু ঢাকা শহরে আমার পোস্টারই দেখেছে, এর বাইরে কিছু দেখেনি, তারা না জেনেই বাজে মন্তব্য করে, পোস্টার মিলন বলে। এই জিনিসগুলা আসলে আমার কষ্টই লাগে যে একটা মানুষ সম্পর্কে কিছুই জানে না। পোস্টার আসলে আমি যে লাগাই, আমি যেহেতু একটি রাজনৈতিক দল করি, সেই প্রেক্ষাপটে আমি পোস্টার লাগাই। আর পোস্টার গত 2 বছর যাবৎ আমি কোনো পোস্টার লাগাই না। আমি চিন্তা করেছি যে আর কখনো পোস্টার আমি লাগাবো না। কিন্তু এই পোস্টার লাগানোটা বন্ধ করবে কে? বন্ধ করবে সরকার। তো এই যে সরকারি দলের মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকলেরই পোস্টার প্রতিদিন ঢাকা শহরে লক্ষ লক্ষ পোস্টার লাগে, এর কি কোনো প্রতিবাদ আছে? পোস্টার বন্ধ করবে সরকার, সরকারই তো পোস্টার লাগায়। পোস্টার বন্ধ করবে মেয়র, মেয়রেরই তো পোস্টার ঢাকা শহরে ভরে যায়। আর আপনি মাননীয় প্রধানমন্ত্রী বলেন, মাননীয় বেগম জিয়া বলেন, অন্যান্য রাজনৈতিক দলের ইনু সাহেব বলেন, মেনন সাহেব বলেন, ডক্টর কামাল হোসেন বলেন, ডক্টর ইউনূস তার কথা বলেন, তারও এক সময় তার বিরুদ্ধে যে কেস হয়েছে সেটার প্রতিবাদে অনেক পোস্টার লেগেছে। এই যে আমাদেরকে শিক্ষা দেবে শিক্ষা প্রতিষ্ঠান, কত কোচিং সেন্টার, কত বিশ্ববিদ্যালয়, কত স্কুল এবং কত অ্যাড ফার্ম, কত সিনেমার পোস্টার প্রত্যেক দিন ঢাকা শহরে যাদের পক্ষে পোস্টার লাগানো সম্ভব তারা কিন্তু পোস্টার প্রতিদিন লাগায়। এগুলো কিন্তু কেউ দেখেও দেখে না বা এর কোনো প্রতিবাদও নাই। প্রতিবাদ করলে আমি বহুবার ভিডিও করে এই পোস্টারের বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছি, কিন্তু পোস্টার লাগানো আমি বলেছি টিভির অনেক টকশোতে যে আইন করে পোস্টার লাগানো বাংলাদেশে বন্ধ হয়ে যায়। এখন আমিও চাই, আমি দুইবার ঢাকায় মেয়র নির্বাচন করেছি, কিভাবে এই সুন্দর ঢাকাকে আরও সুন্দর করা যায় সেই প্ল্যান প্রোগ্রাম আমি দিয়েছি। মানুষ আমাকে ভোট দেয়নি, আমি নির্বাচিত হতে পারিনি। আমি মেয়র, এমপি, মন্ত্রী এগুলো হওয়ার জন্য কোনোদিন রাজনীতি করিনি। তার কারণ যারা আমাকে ভালোভাবে চেনে না তারা আমার সম্বন্ধে জানে না, যারা আমাদের বয়সী বা আমার সম্বন্ধে জানে, যারা পুরনো রাজনীতিবিদ, 90 দশক 80 দশকে যারা আমার সাথে রাজনীতি করেছে তারা জানে আমার সম্পর্কে। তার কারণ আমি যদি এমপি হতে চাইতাম তাহলে 1991 সালে যখন বিএনপির জোয়ার এরশাদ সাহেবের পদত্যাগের পর, তখন লালবাগের সিট, এই ঢাকা শহরের সিটে আমার একটি নমিনেশন পত্র জমা পড়েছিল। দ্বিতীয় কোনো নমিনেশন পত্র আমার বাইরে কেউ জমা দেয়নি। তো স্বাভাবিকভাবেই আমার নমিনেশন ছিল কনফার্ম। কিন্তু ইন্টারভিউ বোর্ডে বেগম জিয়াকে আমি নেত্রী মেনেছি এবং জিয়াউর রহমানকে দেখেই একসময় রাজনীতির মঞ্চে আমি এসেছিলাম। তো বেগম জিয়া আমাকে বললেন যে মিলন, তুমি পরের বার দাঁড়িয়েও, এখন তুমি তোমার বয়স কম, নেক্সট টাইম তুমি দাঁড়াও, এবার এই সিটটা তুমি শওকত সাহেবকে দাও। শওকত সাহেব আমার পাশে বসা ছিল, উনি সূত্রাপুর কোতোয়ালি থেকে নমিনেশন জমা দিয়েছেন। উনি আমাকে বললেন, মিলন, আমি কিন্তু তোমার সিটে যেতে চাই না, এখন তুমি যদি নির্বাচন আমাকে ছাড়ো এবং স্বেচ্ছায় ছাড়ো এবং তুমি যদি আমার জন্য পরিশ্রম করো, আমি শওকত আলী পকেট খালি, টাকা পয়সা তোমাকেই খরচ করতে হবে, যদি বলো তাহলে আমি লালবাগ থেকে নির্বাচন করবো, আর না হলে তোমার সিটে তুমি নির্বাচন করো। আমার কৈশোর বয়স, আবেগে রাজনীতি করেছি, তখন আমি বেগম জিয়ার মুখের দিকে তাকিয়ে আমি স্বেচ্ছায় আমার নমিনেশন প্রত্যাহার করে নিই। আমি একা ছিলাম প্রার্থী, চাইলে আমি 91-এ ওই নির্বাচন যদি আমি করতাম, যারা আমার মিছিল দেখেছে 91-এ, ঢাকা শহরে এত বড় মিছিল কেউ কখনো বের করতে পারেনি। তার কারণ প্রায় 70-80 ট্রাক লোক, ও সময় গাড়ি কম ছিল, তারপরে 10-15টা গাড়ি, প্রায় 100-র উপর হোন্ডা, এত লোক নমিনেশনপত্র আমার জমা দিতে গিয়েছিল লালবাগ থেকে, এবং 10,000-এর উপর লোক ওই মাঠে ওই সময় ছিল যারা যেতে পারেনি। আমি যখন আমার নমিনেশনপত্র প্রত্যাহার করে নিই বিএনপি থেকে, যে আমি বেগম জিয়ার কথায়, তখন মানুষ লালবাগে কান্নাকাটি করেছে। মানুষ আসলে জানে না অনেকে, এখনকারও যে আমার জীবন, যদি আমি চাই তাহলে আমি এখনও এমপি হতে পারি। যদি আমি আমার নীতি আদর্শ সব কিছু বিসর্জন দিয়ে আমি সরকারি দলে যোগ দেই। কিন্তু আমি বিএনপি ত্যাগ করিনি, বিএনপি আমাকে করতে দেওয়া হয়নি। আমি বাধ্য হয়েছি এরশাদ সাহেবের কথায়, উনি জেলখানা থেকে একটা চিঠি লিখেছিলেন, আমাকে অনুরোধ করেছিলেন যে যদি আমি ওনার দল করি উনি আমাকে দেখবেন। এরশাদ সাহেব মারা গেছেন, উনি রাজনৈতিকভাবে আমাকে প্রতিষ্ঠা দিয়ে গেছেন। আমাকে বিএনপিতে ফিরিয়ে নেওয়ার জন্য পরবর্তীতে বহু চেষ্টা করা হয়েছে, কিন্তু আমি আর ফিরে যাইনি। তার কারণ দল বদলের রাজনীতি আমি করি না। আর আমি আমার কৈশোর বয়সেই আমি ত্যাগ করা শিখেছি, সেই ত্যাগ এখনও করতেছি। এখন যারা পোস্টার মিলন বলেন, তা আপনারা, আমি তো 2 বছর যাবৎ পোস্টার লাগাই না, তো এখন কি ঢাকা শহর পোস্টার মুক্ত? আপনারা দেখেন, এখন আন্দোলন করতে পারেন না। যদি আমি এই মুহূর্তে ঢাকা শহরে আবার পোস্টার লাগাই, আমি যখনই পোস্টার লাগাই তখনই টিভি, মিডিয়া, পত্রপত্রিকা সব সোচ্চার হয়ে যায়। তার কারণ আমার পোস্টারগুলা এমনভাবে লাগানো হয় যে সহজেই মানুষ পোস্টারগুলো দেখে, মানুষের দৃষ্টিগোচর হয় পোস্টারগুলো। কিন্তু অন্য যারা লাগায় পোস্টার, সেটা হলো বিশেষ দলের, ক্ষমতাসীন দলের ক্ষমতাবান মানুষ, তার বিরুদ্ধে কে কথা বলবে? কথা বললে তাকে উঠাই না পিটায়া তার হাড্ডি গুড্ডি ভাঙিয়ে দেবে। আমি ভদ্র মানুষ, আমি পোস্টার 2 বছর যাবৎ লাগাই না। এখনও আপনাদের গায়ে গতরে, মানে আমার নামই কিছু মানুষ হয়তো শুনতে পারেন না, কিন্তু আগে খোঁজ নেন যে আমি কি ধরনের মানুষ। আমি মানুষকে সহায়তা করি প্রতিদিন, 2 ঈদে মানুষকে ঈদের সামগ্রী দেই, শীতের সময় কম্বল বিতরণ করি, এবং প্রতিদিন আমি একটা ট্রাস্ট করেছি, একটা বাড়ি নির্মাণ করে সেটা দান করেছি মানুষের জন্যে। আমরা লোভ লালসার ঊর্ধ্বে মানুষ। আমি যে অর্থ সম্পদ আমার বাবার রেখে যাওয়া সম্পদ আমি হাজার গুণ বাড়িয়েছি। আমি বাবার একটি টাকাও নষ্ট করিনি, বরঞ্চ হাজার হাজার গুণ বৃদ্ধি করেছি সৎ পথে ব্যবসা বাণিজ্য করে। আমি কখনোই কোনো সুযোগ গ্রহণ করিনি। তো যারা পোস্টার পোস্টার বলেন, এখন তো আমার পোস্টার নাই ঢাকা শহরে। তো এখন যারা পোস্টার লাগাইতেছে ঢাকা শহরে, তাদের ব্যাপারে কিছু বলেন। পত্রপত্রিকা কোথায় গেল, কোথায় গেল টিভি মিডিয়া, কেউ তো কোনো কথা বলতেছে না। তো বলেন, পোস্টারের ব্যাপারে বলেন। আমিও তো চাই আমার দেশ, আমার শহর সুন্দর হোক। সারা পৃথিবী আমি ঘুরেছি এবং ঘুরতেছি এখনও। এই সুন্দর পৃথিবী মতো আমার দেশটাও আমরা সুন্দর করতে চাই। কিন্তু দূষিত আবহাওয়া, যেখানে সেখানে ময়লা ফেলা, নদীগুলোকে পলিথিনের ব্যাগ, ময়লা আবর্জনা দিয়ে ফেলে এগুলো নষ্ট করা এবং ঢাকা শহরের যত্রতত্র যেখানে সেখানে এবং মা বোনরা যে জানালা দিয়ে রাস্তায় ময়লা ফেলে, এগুলো আসলে আমাদের শহরকে অনেক বেশি নোংরা করেছে। যদি কোনোদিন আমার সুযোগ হতো, যদি আমি কোনোদিন ঢাকার মেয়র হতাম, তাহলে আমি দেখিয়ে দিতাম যে একটি শহরকে একজন সৎ মানুষ কিভাবে রাতারাতি পরিবর্তন করে দেয়। পোস্টার মুক্ত ঢাকা শহর হোক, বাংলাদেশ হোক, এটাও আমি চাই। ঢাকা শহরের কিছু জায়গায় আমি পোস্টার লাগাই বছরে, তাও 2 বছর যাবৎ লাগাই না, হয়তো 10,000 পোস্টার, 5,000, 8,000 পোস্টার। প্রতিদিন এখনও লক্ষ লক্ষ পোস্টার সারা বাংলাদেশে লাগতেছে। অ্যাড কোম্পানি, রাজনৈতিক দল এবং যাদের যাদের পক্ষে পোস্টার লাগানো সম্ভব সবাই লাগায়, কিন্তু সবাই চায় তার চেহারাটা আমার মতো করে ঢাকা শহরের মানুষকে দেখাতে, পারে না লাগাতে। কিন্তু আমার পোস্টার যারা লাগায় তারা আমাকে ভালোবেসে লাগায়, কিন্তু আমি চাই না, যেহেতু 2 বছর যাবৎ লাগাই না, আমি চাই না জীবনে আর কোনো দিন পোস্টার লাগাইতে। আমি চাই পোস্টার মুক্ত বাংলাদেশ হোক। কিন্তু আমার পোস্টার যেহেতু লাগে না, কোনো আলোচনাও নাই। প্রতিদিন লক্ষ লক্ষ পোস্টার লাগতেছে, কেউ সব বোবা হয়ে গেছে, কোনো প্রতিবাদ নাই, কোনো কথা নাই। তার কারণ যারা পোস্টার লাগায় তারা, যারা সমালোচনা করে তাদের বড় বাপ তারা, এই জন্য কোনো আলোচনা নাই, কোনো সমালোচনা নাই। শুধু আমি ভদ্র মানুষ, আমার পোস্টার 2 বছর আগে লেগেছে, এখন আপনারা আমার নিয়ে আলোচনা করেন। কত কী ধরনের মানুষ আপনারা, নিজের বিবেক দিয়ে ইয়ে করেন যে এটা বন্ধ হওয়া দরকার পোস্টার। তো এখন কেন প্রতিবাদ করতেছে না? প্রতিদিন ঢাকা শহরে পোস্টার লাগতেছে, কেউ প্রতিবাদ করেন না। যাই হোক, কিছু মানুষ আমার সমালোচনা করবেই, সেটা আমাকে সহ্য করতেই হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।